বাড়িতে আনার পর শুনতে আসে আম্মু নাকি একখানা চীনা হাঁস রেখে দিছে আমাদের জন্য, আমরা যখন বাড়িতে আসবো তখন রান্না করে খাওয়াবে। আর এইটাই হইতেছে সেই চীনা হাঁস। এইটারে মনে করেন প্রথম কাটাকাটির প্রসেসিং টোসেসিং কোনো কিছু আপনাদের দেখাই না, একদম ধোয়া পালকির থেকে শুরু করে দিয়েছিলাম। যাই হোক, ওইটা রান্না করার জন্য আবার এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে সুন্দর করে মশলা কষানোর জন্য দিয়ে দিছে। তারপরে এখানে দিয়ে দিলে একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লবণের গুঁড়া, মানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে সুন্দর করে মশলাটা এই জায়গায় কষাই নিতেছে। তারপরে দেখি আম্মু যে এই হাঁসগুলারে সুন্দর করে ধুইয়া তার মধ্যে আবার হলুদ আর লবণ মাখায় নিতে আসে। আমি কিন্তু আবার হাঁস রান্না করার হওয়া জানি না, কি জন্য হাঁসের ভিতরে যে হলুদ আর লবণ মাখায় এটা জানি না। যাই হোক, সেই মশলার ভিতরে কিন্তু মরিচের গুঁড়া তখন দেয় নাই, এখন দিতে আছে। ঝালটা আমরা পরিমাণ মতো দেবো আর কি, ঝাল ঝাল করে খাবো। আম্মুর হাতের হাঁস রান্না যে কি স্বাদ গাইজ, যে একবার খাইছে তার সারা জীবন মনে আছে এই হাঁস রান্নার কথা। যাই হোক, আম্মু আবার আমারে কইলো যে তেল একটু কম হয়ে গেছে, সেজন্য আমি এক পাশ থেকে একটুখানি তেল ঢেলে দিলাম। এখন এই মশলাগুলোকে একটুখানি কষিয়ে নেবে, 2-3 মিনিট কষাইয়া তারপরে সেই হাঁসগুলো দিয়ে দেবো। ও আবার এই জায়গাটার ভিতরে কইতেছে কি, তুই তো সস ক্যামেরাম্যান, আমি হইতেছি পাক্কা রাঁধুনি, দুইজনে মিলে জিলে আজকে রান্নাটাকে কমপ্লিট করে ফেলবো। যাই হোক, তারপরে সেই মাংসগুলোর উপরে দিয়ে দিলে দুইখানা তেজপাতা আর একটুখানি গরম মশলা। এখন এই চীনা হাঁসটারে এই মশলাগুলোর সাথে একদম ভাজা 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 করে ফেলবে। এই পর্যায়ে আম্মু আবার কেন জানি একটুখানি পানি দিছিল, যাই হোক বিষয়টা আমি জানি না। মশলার ভিতরে মাংস টাংস যত বেশি কষাইবেন তত বেশি স্বাদ পাওয়া যায় এইসবের। আপনারা আবার এই যে মাটির চুলার আশেপাশের পরিবেশ দেখে বললেন না ইস কি খেচর, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই কে। আসলে গ্রামের মানুষজনের জীবনযাপন এরকমই অনেক সহজ সরল। আর আপনি যদি গ্রামের মাটির চুলার রান্নার কথা বলেন তাহলে সেটার তুলনা তো কোনো কিছুর সাথেই করা হবে না। যাই হোক, মশলাটাকে কিভাবে কষিয়ে নিয়েছিল দেখছিলেন তো। তারপরে এখানে দিয়ে দিছিল মেলাগুলা পানি। মেলাগুলা পানি দিয়ে এখন এই চীনা হাঁসটাকে একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ হাঁস নাকি সেদ্ধ হইতে বেমালা টাইম লাগে। এখন আবার আম্মু বলতে আসছিল অনেক নাড়াচাড়া দিয়েছি, আর নাড়াচাড়া করবো না, এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছে, আইয়া দিয়ে যে পানি একদম শুকায় সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিছিল আলু। আলু উপায় যে কি এক জিনিস, হাঁস মুরগি গরু ছাগল যে কোনো জিনিস, তারপরে তো যে কোনো তরি তরকারি আছে, সমস্ত তরি তরকারির সাথে উনি ইটিস পিটিস করবে, উনারে না দিলে তরকারির স্বাদই লাগে না। হোক, চীনা হাঁসটা তো আগেই প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে পুরাই। তারপর আবার দিয়ে দিয়েছে আলুগুলো, আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে এখন এখানে আবারও ঝোলের পানি দিয়ে দেবে। বেশি সময় আর রাখবে না, কারণ নিচ দিয়ে লেগে যাইতেছিল। মাটির চুলার যে কি স্বাদ, এই স্বাদের কথা কইতে গেলে তো মনে করেন যে ব্যাখ্যা করে শেষ করন যাবো না। এর ব্যাখ্যা যদি করতে হয় তাহলে তো মনে করেন বড় বড় রেস্টুরেন্ট গুলাও লাড্ডু মারবো। যাই হোক, ঝোলের পানিটাকে দিয়ে খুব বেশি সময় জাল করে নাই, প্রায় 5-6 মিনিট জাল করে তারপরে এটা নামাই নিছে। নামাইয়া এখন আবার সেই কড়াইয়ের ভিতরে কতগুলো পেঁয়াজ ভাজাভাজি করে নেব। মানে এই চীনা হাঁসটার উপরে সুন্দর করে বেরেস্তাগুলো ছড়াই ছিটাই দেওয়া হবে, এই পেঁয়াজের বেরেস্তাগুলো। এইখানে আবার আম্মু গরম মশলা বাটাবাটি করে নিতে এসেছিল, আস্তে আস্তে কিছু গরম মশলা দিছে আর এই কয়টা গরম মশলা গুঁড়াই উপর দিয়ে ছড়াই দেবে। এইখানে বেরেস্তাগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এজন্য প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিল, তারপরে সেই বেরেস্তাগুলো এখন এটার উপরে ছড়াই ছিটাই দেবে গাইজ। এরপরে যে হাঁসের ফাইনাল লুকটা দেখলে বলবেন কি যে লাগতেছিল, পুরাই লুকিং লাইক এ ওয়াও। শ্বশুর বাড়িতে যাওয়ার পর আম্মুর এই রান্নাগুলোরে যে কি পরিমাণে মিস করি যে এটা কাউরে বলে বোঝানোর মতো না। আর আম্মু আবার কি করে জানেন, হাঁস মুরগি যাই পালুক না কেন জবাই করে সুন্দর করে ফ্রিজে রেখে দিবে, একা একা একটুও খাবে না, আমরা যাব তারপরে রান্না করে খাওয়াবে। তো যাই হোক গাইজ, আজকের মতো বিদায় নিতে হবে, কারণ খাওয়া দাওয়ার সময় একদমই ভিডিও করতে মনে ছিল না। আর আমার আম্মুর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাইতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।